বলবো, লিখে রাখবেন, যদি এগুলো না ঘটে, আপনি আমাকে বলবেন, আপনি দ্বীনের দাওয়াতের কাজ ছেড়ে দেব। কি কি ঘটনা হবে আমি আপনাকে বলি। আপনি রাতে 10, 11, 12, 1টা, 2টা, আপনার চোখ ঘুমে পড়ে যাচ্ছে, তবু আপনি ওইটা নিয়ে আছেন। আল্লাহর জমিনের মধ্যে কোনো প্রাণী নিজের ঘুম ডিস্টার্ব করে না। কুকুর পর্যন্ত ঘুম আসলে রাস্তার মাঝখানে ঘুমিয়ে পড়ে, দেখেন না, রিক্সা চলতে পারে না। আপনারা বলেন কি, দেখছেন নি কুকুরের কাজ, রাস্তার মাঝখানে শুয়ে পড়ছে। আসলে ওই রাস্তার মাঝখানে এর ঘুম চলে আসছে, এর পক্ষে আবার পাশে এসে ঘুমাবে এটা নেই। মানুষ একমাত্র জাতি, প্রাণী আল্লাহর ধরতির মধ্যে মানুষ নিজের ঘুমকে ডিস্টার্ব করে। আমার ছেলেগুলা এভাবে ঘুম ডিস্টার্ব করতেছেন, কি হবে জানেন বেটা? আস্তে আস্তে 2 বছরের মধ্যে আপনার ব্রেইন ড্যামেজ হয়ে যাবে আপনার ঘুমের কারণে। আমার নবী বলছে, তোমার শরীরের, ইন্না লিজাসাদিকা আলাইকা হক, ওয়া লিআইনিকা আলাইকা হক, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলছে, তোমার শরীরের একটা হক আছে, তোমার চোখের হক আছে। শরীরের হক শরীরকে দাও, চোখের হক চোখকে দাও। এখন আপনি যখন ঘুম বন্ধ করে এই কাজগুলো করছেন, প্রথমে আপনার শরীর, আপনার চোখ damage, brain damage হচ্ছে। এরপরে এই অশ্লীলতা আপনার ভিতরে অস্থিরতা তৈরি করবে। অস্থির যখন আপনি হয়ে যাবেন, 17, 18, এক সময় আপনার বিয়ে করার দরকার হবে। বিয়ে করার দরকার হবে কখন জানেন? তখন আপনার বিয়ে করতে ইচ্ছে করবে না, আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না বেটা। এই বিশ্বাস আপনাকে বিয়েহীনতার দিকে নিয়ে যাবে। আর যদি বিয়ে করেন, কিছুদিনের মধ্যে আপনার ছাড়াছাড়ি হবে, আপনি বিশ্বাস করতে পারবেন না। আমার নবীর দ্বীন বাদ দিয়ে আপনি ধরতির মধ্যে শান্তিতে থাকতে পারবেন না। আপনাদেরকে বোঝানো হয়েছে, কবরের মধ্যে অশান্তি অসম্ভব। কবরের অশান্তি কবরে থাকবে, দুনিয়ার অশান্তি থেকে আপনি বাঁচতে পারবেন না। সেই জন্য আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, হয় আপনার ঘর নিরাপদ অথবা আপনার ঘর মাকড়সার জাল, দুইটা থেকে একটা। মাকড়সার জাল যদি আমি নিজে নিজে করি, মাওলা, আমার ঘর মাকড়সার জালে কেমনে পরিণত হবে? তো যেই তারিখ থেকে তোমার ঘর থেকে আল্লাহ, আল্লাহ রসুল খতম হয়ে যাবে, তোমার ঘর মাকড়সার জালে পরিণত হবে। মাকড়সার জাল হলে কি করি? আঙ্গুল দিয়ে এমনে 2 মিনিটের মধ্যে শেষ। ফিলিস্তিনের মধ্যে মাইর কেন খাইতেছি? মাকড়সার জাল হওয়ার কারণে। ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, আমার আল্লাহ বলছেন সূরা আনকাবুতের মধ্যে, তো সবচেয়ে জীর্ণ শীর্ণ দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর। মাকড়সার ঘর 2 সেকেন্ডের মধ্যে আপনি বরবাদ করে দিতে পারছেন। উম্মতে মুসলিমা, আমি আপনার কথা বলছি, আমার কথা বলছি। আমার ঘর থেকে যদি আল্লাহ, আল্লাহ রসুল সরে যায়, তো মনে রাখবেন আমার ঘর আনকাবুত তথা মাকড়সার ঘর। মাকড়সার ঘর যেমন জীর্ণ শীর্ণ, আমারটাও জীর্ণ শীর্ণ হবে। অশান্তি, মানসিক অশান্তি, ডিপ্রেশন, হতাশা আপনার জীবনকে পাগল করে দেবে, আপনি বাঁচতে পারবেন না সোসাইটির মধ্যে। সম্মানিত, আমার নবী বলছে, আল্লাহর সুন্নত হচ্ছে যদি সোসাইটির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, আল্লাহ সেই সোসাইটির মধ্যে প্লেগ দেন, এমন এমন রোগবালাই দান করবেন, যেটা আমার নবী বলছে, যেটা তোমার পূর্ববর্তী প্রজন্ম কখনো শুনেই নাই।
এটা আল্লাহর সুন্নত। অশ্লীলতা বাড়বে, সমাজের মধ্যে রোগ বালাই বেড়ে যাবে, অশান্তি বেড়ে যাবে, অস্থিরতা বেড়ে যাবে। যখন অস্থির হবেন আপনি, কি কি হবে জানেন? অস্থির হওয়ার সাথে সাথে সোসাইটির মধ্যে ক্রাইম বেড়ে যাবে, সোসাইটির মধ্যে ডিভোর্স রেট বেড়ে যাবে, সোসাইটির মধ্যে ড্রাগ ডিলিং বেড়ে যাবে, ক্লাব সংস্কৃতি বেড়ে যাবে। এগুলা সব অস্থিরতার সাথে জড়িত। আপনি আমাদের এই যে জেনারেশন বসে আছে, যাদের 60-70 বছর, তাদের জীবনে যান, তাদের অনেক টাকা ছিল না, রাস্তাঘাট পাকা ছিল না। আজকে তো রাস্তাঘাট চতুর্দিকে বাংলাদেশে, রাস্তাঘাট যেখানেই যান, রাস্তাঘাট ডেভেলপ না? কোনো আর এখানে মাটির রাস্তা আছে? ইনফ্রাস্ট্রাকচারাল দিক থেকে অনেক ডেভেলপ, কিন্তু আমরা মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলতেছি দিনের দিন। আপনারা বুঝতে পারছেন? আমাদের যারা, আমি যেগুলো আমরাও দেখেছি 10, 12, 13 বছর আমাদের জীবনে, বাপ দাদারা বসে সমানে গল্প করছে, 5 টাকা নাই পকেটে বাজার থেকে তেল আনার জন্য, কিন্তু কোনো ভিতরে কোনো টেনশন নাই। আজীব এক তাওয়াক্কুল। এক তরকারি দিয়ে ভাত খেয়ে শান্তি, আপনি এখন 10 তরকারি দিয়ে ভাত খেয়ে শান্তি পাচ্ছেন না। ঘরের মধ্যে কত গালাগালি, লবণ হয় নাই, তেল হয় নাই, কিচেনের মধ্যে গিয়ে কখনো পাক করে দেখিয়ে। এই জন্য প্রত্যেক ছেলের এক দরকার, 2 বছর গিয়ে বিদেশে থেকে আসা, তারপরে বুঝবে কিচেনের কাজের মজা কিরকম। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে বোঝাতে যে জিনিসটা চাচ্ছি, আমরা এখন যেই পরিস্থিতিতে, আমাদের বাপদাদারা সেই পরিস্থিতিতে ছিল না। ভিতরে শান্তি ছিল, নামাজের সময় নামাজ পড়েছে, সত্য কথা ছাড়া বলে নাই। মুখের কথায়, শুধু মুখের কথায় দুনের পর দুন জায়গা বিক্রি করে দিয়েছে, কোনো সিগনেচার নাই। আমি আমার বাবাকে বলতে শুনেছি, জবান দিয়ে দিয়েছে, দুনিয়া উল্টে গেলেও হবে না। ইয়া এখন দুনিয়া, আমি হুজুর হয়ে, হুজুর হয়ে দুনিয়া বাকি মানুষ বাদ দেন, <laughs> টাকা নিয়েও সাইন করেও বলতেছি করি নাই, বলতেছি না। তো এটা সত্যের যুগ হইল। আল্লাহর ধরতির নিয়ম হচ্ছে সততা থাকবে, শান্তি থাকবে। সততা নাই, যেই সততা উঠে গেছে, আমার দাদাদের যুগে এটা ছিল, বাবাদের যুগে এটা ছিল, সব রেট কম ছিল, ক্রাইম কম, ডিভোর্স কম, ড্রাগ ডিলিং কম, ক্লাব কম। যেই আমাদের যুগে বেড়ে গেছে, তিন জিনিস বেড়ে গেছে। আপনি যদি কমাতে চান, তো এখানে কমাতে হবে। কি জিনিস কমাইতে হবে? ধর্মচর্চা বাড়াতে হবে। কোন জায়গা থেকে? মা বাবা ঘরে, পাড়া প্রতিবেশীর লোকজন সমাজে, মসজিদের ইমাম মসজিদে, স্কুলের টিচার স্কুলের মধ্যে। চার জায়গা থেকে যদি সমানভাবে কাজ না করি, 15 বছর পরে আমি জানি না আমরা কোথায় যাচ্ছি। কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটাকে WHO বলে, world health organisation, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা অনেক আগে বলেছে যে যেইভাবে সোসাইটি সামনের দিকে যাচ্ছে, ডিপ্রেশন মানে হতাশা, যুবকদের হতাশা করোনার চেয়েও ভয়াবহ হবে। কিন্তু পৃথিবী এটারে কানে তুলতেছে না। কেন? কারণ আমেরিকা, ইংল্যান্ড ধর্ম বাদ দিয়ে যে মুসিবতের মধ্যে পড়ছে, তারা চায় সেই মুসিবতে আমরাও পড়ি।